আপনাদের নতুন একটা জিনিস দেখাবো, সেটা সারা ক্রিকেট বিশ্ব থেকে অবাক হয়ে যাবে। দেখেন, বাবর আজম কিন্তু বর্তমানে ওয়ান অফ the best একজন ক্রিকেটার, টেস্ট, ওডিআই, টি টোয়েন্টির জন্য ওয়ান অফ the best. আপনি এর সমালোচনা কোনো সময় করতে পারবেন না, দল হারতে পারে, কিন্তু বাবর আজম তার খেলাটা কিন্তু দিয়েই থাকে। এবং বর্তমানে আরও একজন ক্রিকেটার, তার নাম বিরাট কোহলি, সেটা তো সারা পৃথিবীর মানুষ কম বেশি হলেও জানেন। এবং বিরাট কোহলি ফ্যান্স ফলোয়ার কতটা পরিমাণ সেটাও সবাই জানেন। কিন্তু বিরাট কোহলি যদি বাবর আজমের পছন্দ নাও করে, তবে বাবর আজম কিন্তু বিরাট কোহলিকে অসাধারণ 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 পছন্দ করে। এবং বাবর আজমকে নিয়ে প্রতি ভারতীয় প্রতিটা মানুষ ট্রোল করে, কারণ কারণ আপনারা জানেন অনেকে বাবর আজম ভালো খেলে, এই জন্য ট্রোল করে। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা এখন যাবো বিরাট বিরাট কোহলি আর চব্বিশটা ফলোয়িং এর ভিতরে যাবো। দেখেন, বিরাট কোহলি হচ্ছে যাদের যাদের ফলো করেছে India cricket heroes in Puma cricket, Puma cricket, তারপর হচ্ছে আরও আছে এখানে security force, Virat Kohli foundation, Wrogn, Puma, Royal Challenge Bangalore, Indian cricket team, Puma, Indian sports, Saina Nehwal. মানে বিরাট কোহলি যাদের যাদের পছন্দ এখানে দেখেন, এই পছন্দের ভিতরে Alim Hakim, M S Dhoni, Star Sports, Yuvraj Singh, Shikhar Dhawan, Rahul Dravid, K L Rahul, Arijit Singh, Sachin Tendulkar, তারপর হচ্ছে অনুষ্কা শর্মা তার স্ত্রী, এবং হরভজন সিং এবং শিখর ধাওয়ান। ঠিক আছে, এর ভিতরে কিন্তু বাবর আজমের ফলো সে করেনি, বুঝতে পারছেন? কিন্তু বাবর আজম, বাবর আজমের আইডিতে আমরা এখন যাব। এটা হচ্ছে বাবর আজমের I D, four point five million তার ফলোয়ার্স। এবং পাকিস্তানিরা জানেন, পাকিস্তানের থেকে পাকিস্তানের থেকে হচ্ছে আপনার ইন্ডিয়ান দর্শকরা কিন্তু অনেক বেশি, মানে ইন্ডিয়ান ক্রাউড কিন্তু অনেক বেশি, এই জন্য বাবর বিরাট কোহলির ফলোয়ার্স অনেক বেশি। কিন্তু এই সাতজন যে ফলোয়িং করে রাখছে বাবর আজম, এই সাতজনের মধ্যে দেখেন পাকিস্তান ক্রিকেট টিমে ফলো করছে, তারপর হচ্ছে করাপশনের ইয়ে করছে Gary Nicholls, Neymar Neymar junior, ঠিক আছে, Leo Messi, Zlatan Ibrahimovic, Pakistan cricket team. এবং দেখেন বিরাট কোহলিকেও কিন্তু সে ফলো করে রাখছে। তার মনটা কত বড় না দেখলে বুঝতে পারবেন না আপনার। বিরাট কোহলিকে কিন্তু সে ফলো করে রাখছে বাবর আজম, ঠিক আছে। বাবর আজম কিন্তু সে কিন্তু শুধু ক্রিকেটার বলে না, তার মন মানসিকতা কিন্তু অন্যদের থেকে হাজার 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 গুণ বেশি। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, আপনার দেখেন মোহাম্মদ রিজওয়ানের আইডিতেও গিয়ে দেখেন মোহাম্মদ রিজওয়ান কি করছে, বিরাট কোহলিও সে ফলো করে রাখছে, দেখবেন সবাই গিয়ে, ঠিক আছে। তো ক্রিকেটার হলে হবে না, মন মানসিকতা অন্যরকম থাকতে হবে সবার।